Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
প্রতি বছরের ন্যায় এই বছরেও সাতাশে মে পালিত হল World Emergency Day. New আলিপুরের B P Poddar hospital সেখান থেকেও বিরত থাকেনি। তারা প্রতি বছরের মতো এবছরেও এই দিনটিকে পালন করলো মহাসমারোহের মাধ্যমে। আপাতকালীন অবস্থায় অসুস্থ মানুষকে সঠিক পরিষেবা দেওয়ার মাধ্যমে সুস্থ করে তোলার চ্যালেঞ্জই এই বিভাগে কর্মরত ডাক্তার স্বাস্থ্যকর্মীদের নিত্যসঙ্গী। দুপুর বারোটা হোক কি রাত দুটো, সবসময় প্রস্তুত থাকেন তারা। মঙ্গলবার নিউ আলিপুরে বিপি পোদ্দার হসপিটালের World Emergency Day উপলক্ষে আলোচিত আলোচনা সভায় সেদিকেই আলোকপাত করা হয়। হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লে কিভাবে তার মোকাবিলা করা দরকার সেটাই প্রজেকশনের মাধ্যমে দেখানো হয়। বাড়িতে কেউ অসুবিধা বোধ করলে তার চিকিৎসা যাতে রাস্তাতে অ্যাম্বুলেন্সের মধ্যেই শুরু করা যায় সেজন্য উদ্যোগী এই HOSPITAL. পাশাপাশি জরুরি পরিষেবার ক্ষেত্রে জোর দেওয়া হয়েছে ট্রমার চিকিৎসার ক্ষেত্রে। হঠাৎ করে যদি কাউকে এই বর্ষার সময় সাপে কামড়ায় তাহলেও কিভাবে তার দ্রুত চিকিৎসা করা যায় সেই ব্যাপারেও B P Poddar hospital এগিয়ে এসেছে এবং তারা বলেন যে আমাদের এখানে এই ধরনের কোনো সাপে কাটা রুগীকে নিয়ে এলে আমরা তৎক্ষণাৎ তার চিকিৎসা শুরু করে দিতে পারি। অ্যাম্বুলেন্সের মধ্যে কিভাবে পরিকাঠামো থাকে, তার কী ভূমিকা হবে তা তুলে ধরা হয় ভিডিওর মাধ্যমে। হসপিটালে পৌঁছানোর পর মুহূর্তের মধ্যে কোন কোন টেস্ট প্রয়োজন সেটাও একইভাবে বোঝানো হয়। দ্রুত উন্নতম চিকিৎসা দেওয়ার উপায়ে B P Poddar হসপিটালের গ্রুপ অ্যাডভাইজার সুপ্রিয় চক্রবর্তী বলেন, এমার্জেন্সি মানেই সময়ের সঙ্গে লড়াই, তাই জন্য প্রয়োজন উন্নতম পরিকাঠামো, দ্রুত সেরা পরিষেবা।